কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও দৌলতপুরে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন কুষ্টিয়ার নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসেন। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার ২০ নভেম্বর সকাল ১১টায় দৌলতপুর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা কনফারেন্স রুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় কুষ্টিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, দৌলতপুর সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মোহাম্মদ লামিয়ানুল, উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রদীপ কুমার দাস, দৌলতপুর প্রেস ক্লাব ডিপিসির সভাপতি আব্দুল আলিম সাচ্চু সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ ইকবাল হোসেন দৌলতপুর উপজেলার সার্বিক উন্নয়ন ও আসন্ন নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন।